বলুন।
আমার নাম মনতোষ নায়ক। আমি দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে প্রাইমারি চাকরিতে জয়েন করেছিলাম এবং বর্তমানে আমি কুয়াই প্রাথমিক বিদ্যালয়ে চাকরিরত অবস্থায় রয়েছি। আজকে যে আমাদের হিয়ারিং ছিল, এই হিয়ারিং শোনার জন্যই আমি এখানে এসেছিলাম মেদিনীপুর থেকে। বর্তমানে আমাদের যা সিচুয়েশন এবং সেই সিচুয়েশন নিয়ে আমি একটা কথা বলতে চাইছি।
আজকে কোর্টে কি হলো, কি শুনলেন?
কোর্টের যেটুকু ছিল এটা টু বি মেনশন ছিল, এখানে মেনশনিং হয়েছে। বোর্ডের আইনজীবী এই ব্যাপারে বলেছেন এবং আমাদের আমাদের যে সমস্ত আইনজীবীরা ছিলেন ওনারাও ওনাদের মত দিয়েছেন এবং যেটুকু আইনজীবীরা বলেছেন যে তাদের সময় অনুযায়ী সাত তারিখ দুটোর সময় এই ম্যাটারটা আবার ফিক্সড হয়েছে এবং সবাই এটা সাত তারিখ থেকেই শুনানি শুরু হবে। এই ব্যাপারটাতে আমি একটা জায়গায় বলতে চাই আপনাদেরকে, আপনারা বারবার যেটা বলতে চাইছেন যে যোগ্য অযোগ্য প্রাইমারি হাই স্কুল এই জায়গাটায় অনেক ক্ষেত্রে গুলিয়ে ফেলছেন। আপনারা মিডিয়াদেরকেই বলছি, আপনারা অনেক সময় S S C primary nine ten eleven twelve primary একসঙ্গে গুলাবেন না। দয়া করে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমাদের মামলার ওএমআর প্রকাশিত হয়নি, কারণ আমাদের মামলার ওএমআর প্রকাশিত হয়নি এবং যারা বলছেন এখন আমাদেরকে বাজারহাটে গেলে একটা কথাই শুনতে হয় যে তুই কোন সালে চাকরিটা পেয়েছিস। এই জায়গাটা খুব যন্ত্রণার জায়গা। আজকে দু হাজার সতেরো সালে চাকরি পাওয়ার পর এত বছর পরে এসে আমাদেরকে এটা শুনতে হচ্ছে যে তুই কোন সালে চাকরিটা পেয়েছিলি। এই জায়গাটা থেকে আপনারা একটু বিভাজনটা করবেন যে প্রাইমারির ক্ষেত্রে সিআইডি আজকে ইন সিবিআই যে তদন্ত করেছে তাতে ওএমআর আলাদা করতে পেরেছে, কিন্তু আমাদের ক্ষেত্রে এখন অবধি কোনো এভিডেন্সই নেই। আমরা কোনো এভিডেন্সই পাইনি যেটা সিবিআই তদন্তে পেয়েছে। যেটা পেয়েছেন সেটা দুশো ছত্রিশ জন কি আদার্স তিয়াত্তর জন, সেটা ওই ষোলো সালের রিক্রুটমেন্ট অনুযায়ী বা দু হাজার সতেরো সালে যারা রিক্রুট হয়েছিল তাদের কেউ নয়। দয়া করে আপনারা এইটা বলবেন যে দু হাজার ষোলো সালের সঙ্গে অন্য জিনিসগুলোকে গুলিয়ে ফেলবেন না। এখন অবধি কোনো এভিডেন্স আমাদের বিরুদ্ধে কিন্তু সিবিআই প্রডিউস করতে পারেনি। বারবার আমরা যেটা মিডিয়া বাড়িতে দেখছি যে আজকেই ক্যান্সেল হয়ে যাচ্ছে, আজকেই রায়দান, আপনারা অনেকেই জানেন টু বি মেনশন থেকে কখনো রায়দান হতে পারে না। তাই এই যে মিডিয়া বাইট বা এই যে আমাদের সমাজের বেঁচে থাকার একটা জায়গা আমরা অন্তত চাইছি যে আমাদেরকে যতক্ষণ না এই শুনানিটা হয়ে রায়দান হচ্ছে ততক্ষণ অবধি যেন যোগ্য অযোগ্য বা এই জায়গাটা গুলিয়ে ফেলা না হয়।
পরবর্তী শুনানি সাত তারিখ। আপনার নামটা কি?
আমার নাম মনতোষ নায়ক, কুয়াই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
ওএমআর সিট যদি প্রকাশ করতে না পারে তাহলে তো এসএসসি তে যা হয়েছিল সেটাই হতে পারে।
হ্যাঁ,
সেই জায়গায় কি মনে হচ্ছে যে এসএসসি তে যা হয়েছিল প্রাইমারিতেও সেরকম হতে পারে?
এদিকে এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে।
কেননা এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ ওএমআর সিট প্রকাশ করতে পারেনি।
আমি একটা জিনিস বলতে চাই, ওএমআর সিটের ওএমআর সিটের যে ব্যাপারটা বলা হচ্ছে, ওএমআর সিটটা পাবলিশ করতে হবে এরকম কোথায় লেখা ছিল? কোনো নোটিফিকেশনে লেখা ছিল ওএমআর সিট সবার পাবলিশ করতে হবে? আজ অবধি অনেক ভারতের পরীক্ষা হয় যেখানে কোথাও ওএমআর সিট পাবলিশ হয় না। এবং আরও একটা ব্যাপার আপনাদেরকে বলতে চাই, অনেকেই যেটা বলতে চায় যে রাতের অন্ধকারে মোবাইল এবং এস এম এস এর মাধ্যমে নিয়োগ হয়েছে। এখনকার দিনে সমস্ত পরীক্ষায় ইমেলে কল লেটার, আমি আজকে ইমেলটা খুলে দেখাতে পারি, আমার কাছে কল লেটার এসেছিল ইমেলে এবং সেখানে পরিষ্কার কথা লেখা ছিল ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, আর সেইটাকে বলা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এই রকম যদি রায়দান হয় তাহলে আমাদের কিছু করার নেই। এবং বহু বহু যোগ্য ক্যান্ডিডেট আমাদের সঙ্গে চাকরি করার পরে আজকে নাইন টেনে গিয়েছিল এবং তাদের অবস্থা আজকে যেটা হয়েছে সেটা শুনে তো আমরা খুবই আশ্চর্য যে নাইন টেনে যদি যেখানে পৃথক করা গেছে বলছে, সব কিছুই বলা যাচ্ছে যে ক্লিয়ার করা যাচ্ছে, তারপরেও করা যাচ্ছে না। এই জিনিসটা নিয়ে আমার উদ্বেগ, মানে ব্যক্তিগতভাবে। এখানে কোনো আমি কারো একসঙ্গে হয়ে কোনো কথা বলছি না, আমি যেটা বলছি আমার নিজের ব্যক্তিগত মতটা বলছি, আমি কোনো টিমের হয়ে কোনো কিছু বলছি না। আমি একজন মানে নিজেকে যোগ্য বলতে পারছি না, কারণ এখন তো সবই রিয়ের জায়গা না, কনফিউশনের জায়গা।
আপনার মন কি মনে হয় আমাদের শিক্ষক একটা অ্যাপটিটিউড টেস্ট করতে কত মিনিট সময় লাগে?
আপনাকে আমি যদি প্রশ্ন করি যে আপনি অ্যাজ এ,
আমি প্রশ্নটা আমি করেছি, প্রশ্ন করার অধিকার আমার আছে, আপনার নেই।
হ্যাঁ অবশ্যই আমি বলতে চাইছি এখানে আমাদের যে আমাদের যে নোটিফিকেশন করা হয়েছিল সেখানে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট,
আপনার উত্তর দেওয়ার ইচ্ছে থাকলে আপনার রেগুলার জানি আপনি না। আপনি পর্ষদের প্রতিনিধি না, আপনি উত্তর দেওয়ার থাকলে বলুন, আপনি পর্ষদের প্রতিনিধি এখানে আসেন নিশ্চয়ই।
আপনি বলতেই দিচ্ছেন না আমাকে। আমি একটা জিনিস বলতে চাইছি, অ্যাপটিটিউড টেস্ট মানেই কিন্তু বোর্ড ওয়ার্কে কাজ নয়।
বলুন, একটা অ্যাপটিটিউড টেস্ট করতে কতক্ষণ সময় লাগে বলুন।
অ্যাপটিটিউড টেস্ট মানে তার অ্যাপিয়ারেন্স থেকে শুরু করে, এবং আমি যখন ইন্টারভিউ দিতে গিয়েছিলাম মালদায়, আমার ক্ষেত্রে কি কি কোশ্চেন করা হয়েছিল সেটা নিশ্চয়ই আপনি বলতে পারবেন না। আমাকে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি সেটা কে প্রমাণ করবে? আমি নিজে যদি বলি যে আমি অ্যাপটিটিউড টেস্ট দিয়েছি, আমাকে এই কোশ্চেন করা হয়েছিল, সেটা তো আজকে ছ বছর বাদে ইন্টারভিউয়ারদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তোমরা অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলে, is it is it possible to say?
কারণ আপনার এখন মনে নেই, তাই তো? আপনার এখন মনে নেই।
এটা আমার মনে নেই কেন বলছি, আমাকে যা যা কোশ্চেন করা হয়েছিল
যারা অ্যাপটিটিউড টেস্ট দিয়েছে তারা ইন ক্যামেরা বলে গেছে তারা অ্যাপটিটিউড টেস্ট নেয়নি। তাহলে আপনি কিসের ভিত্তিতে বলছেন এই কথা?
সেই সংখ্যাটা কতজন, সেই সংখ্যাটা কতজন?
আপনি পর্ষদের প্রতিনিধি?
আজকে বত্রিশ হাজারের সঙ্গে যদি চোদ্দ জন এবং ষোলো জনকে গুলিয়ে দিয়ে বলা হয় যে তারা অ্যাপটিটিউড টেস্ট দেয়নি, তারা ছ বছর বাদে এসে কেস করলো কেন? আমার এই জায়গাটায় প্রশ্ন যে আজকে যদি আমার অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, তা আমি সেটা ছ বছর বাদে কেন বলবো? আমি প্রথমেই বলি।
আপনারা যারা দু হাজার বাইশ সালে প্রাথমিক ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনাদের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে নিজে হাতে খুব গুরুত্বপূর্ণ দুটি পুস্তক আপনাদের জন্য লিখেছি। প্রথমটা হচ্ছে ইন্টারভিউ বুস্টার এবং দ্বিতীয়টা হচ্ছে আর্ট অফ টিচিং। আপনারা জানেন যে প্রাথমিক ইন্টারভিউয়ের দুটি ভাগ, একটা হচ্ছে যে ভাইভা এবং আরেকটা হচ্ছে ডেমো। তো ভাইভাতে পাঁচে পাঁচ পাওয়ার জন্য ইন্টারভিউ বুস্টার বইটি আপনারা নিতে পারেন এবং ডেমো টিচিংয়ে পাঁচে পাঁচ পাওয়ার জন্য আর্ট অফ টিচিং এই বইটি আপনারা নিতে পারেন। বই দুটি নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনার নাম এবং ঠিকানা লিখে পাঠাবেন এবং ফোনপে অথবা গুগল পেতে পেমেন্ট করবেন। বই দুটি স্পিড পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এছাড়া যারা ক্যাশ অন ডেলিভারি অর্ডার করতে চান তারা ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারেন। ফ্লিপকার্টের লিঙ্ক আমাকে হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।